বান্দরবানের লামা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের দুই প্রবীণ শিক্ষক অংথোয়েহলা মারমা এবং জাইতুন্নাহার বেগমের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান জুড়ে এক আবেগময় পরিবেশের সৃষ্টি হয়, যেখানে শিক্ষার্থী, অভিভাবক এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মাঝে বিদায়ী শিক্ষক ও শিক্ষিকার প্রতি গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ দেখা যায়। সোমবার সতেরো নভেম্বর সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই হৃদয়স্পর্শী সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা তাঁদের দীর্ঘ ও মহৎ কর্মজীবনের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। বক্তারা বলেন, তারা কেবল শিক্ষক ছিলেন না, ছিলেন জ্ঞানের আলোকবর্তিকা। তাঁদের কাছে শিক্ষকতা ছিল এক পবিত্র ব্রত, যার মাধ্যমে তারা শত শত শিক্ষার্থীর জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছেন এবং শিখিয়েছেন স্বপ্ন দেখতে। তাঁদের দেখানো পথে হেঁটে আজ অনেকেই সমাজে প্রতিষ্ঠিত। বক্তারা আরও উল্লেখ করেন যে তাদের ক্লাসরুম ছিল নৈতিকতা ও জীবনের পাঠের এক জীবন্ত প্রতিষ্ঠান। বিদ্যালয়ের শিক্ষকমণ্ডলী আবেগঘন কণ্ঠে বলেন, আপনারা যে ধৈর্য, নিষ্ঠা ও ভালোবাসা দিয়েছেন, তার ঋণ শোধ হওয়ার নয়। আপনাদের অবসর জীবন হোক সুস্থ, সুন্দর ও আনন্দময়। আপনারা আমাদের মাঝে সশরীরে না থাকলেও আপনাদের দেওয়া শিক্ষা চিরকাল আমাদের চলার পথের পাথেয় হয়ে থাকবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি রুবায়েত আহমেদ, লামা থানার অফিসার ইনচার্জ তোফাজ্জল হোসেন, উপজেলা নির্বাহী অফিসারের পত্নী মিসেস শাকিলা শারমিন এবং বিদায়ী শিক্ষকদ্বয় অংথোয়াইহ্লা মারমা এবং মিসেস জাইতুন নাহার বেগম।